হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সাথে আর একটা নতুন ভ্লগ নিয়ে আমি হাজির হয়েছি। গতদিন রাত্রি থেকেই আমি ভেবে রেখেছিলাম কালকে যাই হয়ে যাক আমি এই গয়নাগুলোকে আগে ঠিক করে গুছিয়ে রাখবো, নইলে কি বলতো ডিসকালারেশন চলে আসে, ফেড হয়ে যায়, অনেক কিছু হয়। এই কারণের জন্য সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কোনো দিকে না তাকিয়ে সোজা এই বাস্কেটটাগুলোকে আমি বের করে টান টান করে সাজাতে বসেছি। তাই সামনের যে দিনগুলোতে আমাকে সাজতে হবে সেগুলোতে আমি যেন হাতের কাছে সব কিছু পেয়ে যাই। এগুলো গুছিয়ে রাখি, কিন্তু যখনই একবার সাজি না সব কিছু কেমন উলটপালট হয়ে যায়, এক বাস্কেটের জিনিস অন্য বাস্কেটে চলে যায়, এই হচ্ছে ব্যাপার। আংটিটা দেখো কি সুন্দর, আমার না খুব ভাল লাগে এরকম পার্লের কিছু দেওয়া, আর অক্সিডাইজের সাথে পার্লের কম্বিনেশন ভীষণ ভাল লাগে। গয়নার বাক্সটাকে বেশ ভালো মতোই অর্গানাইজ করে ফেলেছি। এবারে চলে এসেছি আমি মেকআপের পার্টটায়। আমি জেনারেলি অনেক দিন মেকআপ করিনি, লাস্ট কবে আমি মেকআপ করেছি আমার মনে পড়ছে না, মানে তোমাদের সাথে শেয়ার করেছি তো জানি না, আমি ভুলে গেছি কবে। সব কিছু টাইমের জন্য আর কি হয়ে উঠছে না। মেকআপ ভিডিও বানানো মানে কি জানো তো, অনেকটা টাইম টেকিং প্রসেস জিনিসটা, এই জন্য আর কি। তো আমি দেখছিলাম কোন প্রোডাক্টটা ভালো আছে, কোন প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ এক্সপায়ার করে গেছে। দেখতে পাচ্ছ এখানে এনওয়াইবে প্রাইমার কাম যে কারেক্টার ছিল সেটা কি বাজে অবস্থা, তো এগুলো আমি ফেলে দেবো, তো যেই কারণের জন্য এগুলো আলাদা করে আমি রাখছিলাম। এইটা ছিল তোমার ভীষণ ভালো এনওয়াইবের একটা জেল ছিল মেকআপ রিমুভার, সেটাও ফেলে দিয়েছি কারণ সব এগুলো এক্সপায়ার করে গেছে। অযথা স্কিন নষ্ট করে কোনো লাভ নেই। ফিউচারে যদি কখনো আমার এই প্রোডাক্টগুলো লাগেও, আমার অসুবিধে হলেও আমি কিনে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি কখনোই ইউজ করি না ডেট এক্সপায়ার হওয়া জিনিস, কারণ আমার স্কিনে অনেক প্রবলেমস আছে। তো আমিও তোমাদের রেকমেন্ড করবো এটাই যে তোমরা প্রোডাক্ট দেখে ইউজ করো, কতদিন তোমরা ইউজ করতে পারবে, কত মান্থ ইউজ করতে পারবে। অনেক প্রোডাক্টে লেখা থাকে অবশ্য যে 2 বছরের জন্য তোমরা ইউজ করতে পারবে, বাট সেখানে আনপ্যাকিং করার 36 বা 12 মান্থসের মধ্যেও সেই প্রোডাক্টটা কিন্তু এক্সপায়ার করে যায়। তো এগুলো একটুখানি দেখে নেবে। প্রোডাক্টটার গায়ে দেখো লেখা আছে 18 মান্থ এরকম করে, তো এটা 18 মান্থ অবধি ইউজ করতে পারবে যবে এই প্রোডাক্টটা তুমি খুলবে। এই 21 ইয়ার টু 24-এর মধ্যে তুমি যবে এই প্রোডাক্টটা খুলবে তার তোমাকে 18 মাসের মধ্যে এটা ইউজ করতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকটা গুছিয়ে ফেলেছি। এই কাউন্টারটা আমি শুধুমাত্র রেখেছি আমার সেলফ মেকআপ বা মানে রেগুলার ইউজের জন্য, মানে আমি এই প্রোডাক্টগুলোই বেশি ইউজ করি রাদার অ্যানাদার প্রোডাক্ট। তো এই হচ্ছে ব্যাপার। এখানে কটা বিউটি ব্লেন্ডার আছে, এগুলোকে আমায় ধুতে হবে, এখানে রেখেছি। আর এই জায়গাটা হচ্ছে আমার স্যানিটারি এরিয়া, তো এখানে এই সমস্ত স্টাফসগুলো থাকে। আর এই যে দেখো এত প্রোডাক্ট আমার হয়ে গেছে নষ্ট, আমি পরে আরও ফেলেছি, সেইগুলো অনেক দিন আগে হয়ে গেছে, অনেক দিন আগেই আমায় ফেলে দিতে হতো, কিন্তু আমি ফেলিনি। যাই হোক, ল্যাদ খেয়ে খেয়ে শুয়ে শুয়ে বসে বসে টাইম ওয়েস্ট করেছি। তো এখানে দেখতে পাচ্ছি রান্নার জন্য বেগুন, পেঁয়াজ আর আলুকে টুকরো করে কাটা রয়েছে। জিজ্ঞেস করলাম কি রান্না হবে, বললো পরে দেখবি, রান্নাটা আগে হয়ে যাক। তারপরে চলে এসেছি আমি গাছ দেখতে, গাছগুলোকে জল দিয়েছি একদম সকাল সকাল উঠে।
সমস্ত করতে করতে দেখি অনেকটা বেলা হয়ে গেছে, এবারে আমাকে স্নানে যেতে হবে। তো চটজলদি আমি স্নানে গেলাম। আর এদিন আমি শ্যাম্পুও করেছিলাম, তো আমি তোমাদের বলে দিই আমি ওয়াভের শ্যাম্পুটা ইউজ করি। আর স্নান করে চলে এসেছি, এবার চলো খেয়ে নিই। সামান্য একটু স্কিন কেয়ার করে আমি খেতে বসে পড়েছি। আর এখানে মেনুতে ছিল মাছ, আর ওই যে আলু বেগুন দিয়ে রান্না হয়েছিল তোমার সজনে ফুলের যে ফুলটা হয় সেইটা, বেশ ভালোই হয়েছিল খেতে। তো আমরা এখন গল্প করতে করতে খাচ্ছিলাম। আর হ্যাঁ, আমি মিনিমাম স্কিন কেয়ার করেছি, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে হেয়ারটা আমি কম করিনি, জাস্ট একবার জাস্ট চিরুনি দিয়ে এরম করে নিয়েছি ব্যাপারটা, কিন্তু হেয়ার আমি কম করি নাই, ভেজা অবস্থায় প্রচুর চুল উঠে যায় আমার।
ঘরে লাইট বন্ধ করে এসছিস?
সব লাইট অফ।
হ্যাঁ, একটাও লাইট অফ নয়, ঘরে লাইটটা জ্বলছে।
ও, আমি এগুলো কেস জন্ডিস। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে রেডি হয়ে গেছি, দুজনে একটু বেরোবো। বেরোবো বলতে সামান্যই এই কাছেই যাব ফুল টুল আনতে পরের দিনের পুজোর জন্য। খুব বেশি দূরেই নয়, এই সামান্য একটু হেঁটে গিয়েই দেখলাম যে কাকু বসেছেন, তো সেখান থেকেই নিলাম ফুল। আর সামনে একটা মন্দির ছিল, সেখানে একটু প্রণাম করে এলাম। এরপর ঠাকুর নমস্কার করে আমরা সোজা চলে গেলাম খড়দা থানায়। খড়দা থানায় গেছিলাম, তার কারণ হলো ছোট্টবেলার পরিচিত এক দাদা এই খড়দা থানাতে পোস্টিং আছেন, তো তার সাথেই আর কি ওই আর দেখা করতেই গেছিলাম। কোন দাদা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ এই ধরনের ভিডিওর কোনো পারমিশন আমার কাছে ছিল না। এই সব কিছু মিটিয়ে এখন বাড়ি ফেরার পালা। আশা করব তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগে থাকলে একটা লাইক করতে ভুলো না। চলো আজকে যাই, নেক্সট কোনো পর্বে আবার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততদিনের জন্য সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, Anis Passion-এর সাথে থেকো। বাই।